সেদিনকে ইলিশ মাছের মাথা দিয়ে কদু ঘাটি করছিল, সে কি আর বলবো, এতই স্বাদ হয়েছিল আমার জিভের থেকে ওই স্বাদ যেন ফুরাইতে না। আর আগের কথা হিসেবে মা চাষিরা বলছিল যে ইলিশের একটা নেজ আর কান হলেই কদু ঘাটি করা হোক, আলু ঘাটি করা হোক, জেড়েই করা হোক, স্বাদ লাগে বেশি। তো ঠিকই তো তাই, আমি সেদিন খেয়ে ভুলতে পারতি না। তাই আজকে আবার দেখেন আপনাদের ভাইয়া গোটা কদুলি আনিছিল, আমার ছাওয়ালে আবার খাইবে এই কদুর সানা। তো কাইটে এক না সানা করে দিয়েছি, আর এতে এখানে এখানে দিয়ে কদু ঘাটি করবো। ওই তো ইলিশ মাছের কাল্লা থুসি, নেজ থুসি, থুতনা থুসি, কান থুসি, এগুলা থু এগুলা দিয়ে সব কিছু দিয়ে ঘাটি করবো আজকে। তো অবশ্যই আমার ঘাটিটা রান্না করার পাশ থেকে দেখবেন। আর লাগবে এর সাথে কি জানেন, রুটি। রুটি হলে সেই মজা করে খাওয়া হবে কিন্তু। আপনারা আবার কেউ হাসেন না যেন যে এত গোটা মাছ দিয়ে আবার কদু ঘাটি করবে। আপনারা তো সবাই জানেন যে কি মাছের দাম বেশি, বেশি মাছ দিয়ে আমরা খাইতে পারবো না, তাই অল্প দিয়ে কদু ঘাটি করবো। কিন্তু কেউ আবার বুলাবুলি করেন না কারু গাছ যে সাইদা বাপু ওখানে মাছ দিয়ে কদু ঘাটি করবে। বিসমিল্লাহ। আরে আল্লাহ, খালি কট কট করতে তাহলে কতটা মিষ্টি হবে বুঝে কদু।
ও আল্লাহ ভাবি, কত ঘাঁটি করবেন ইলিশ মাছ দে?
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ দিয়ে আনবো
আজকে আবার দিবেন এক খুঁড়া কদুর ঘাঁটি।
আজকে। আমার মানুষ লাগেছে যে বুঝতে পারতো না, আজকে দিতে পারবো, আর একদিন রাখলে দেবো,
ও ওই মানুষের ভিতর দেয় হয়ে যাবে নি, মানুষেরও খাওয়া হবে নি, আমারও হবে নি।
তাও খাবো তাহলে।
হ্যাঁ আমি খাবো, সেদিনকে আমাকে সেই স্বাদ লাগছে খাইতে।
আচ্ছা দিবনি, খাসিনি লে। আজকে অন্যভাবে রান্না করবো, আজকে সব ময় মশলা মাছ সব একসাথে দিয়ে দেবো। আর সেদিনকে কষাই দিয়ে রান্না করেছি, এইটা ভাবে দিয়ে রান্না করবো আজকে। বিসমিল্লাহ। খালি কদুর ঘাট তো আর হবে না নি, চোদ্দ পনেরো জন মানুষ খাবো নি। এই চান্দার মাছ আলু দিয়ে খালি পুরপুরি করবো, এক জায়গা কদুর ঘাটি হবে নি, আর এই পুরপুরি দিয়ে তাও দুই জায়গা তরকারিটাও হবে নি সবার খাওয়া। এই যে আলু কুটে লিছে এক বস্তা, সবই তো আমরা খাবো। আর খাইতে বসে তরকারি না বললে পরে কেমন লাগবে, ওইখানে দুই জায়গাতে রাঁধবো। ও বাবা, কারেন্টও দিছে, ফ্যানও চলছে, হয়ে গেছে। ডাবু দিয়ে গালিলি, ফ্যান বন্ধ করা লাগবে, ফ্যানের বাতাস। আমার কষ্ট দেখে আপনাদের ভাইয়া ফ্যান লাগাই দিয়েছে এবার, যেন কষ্ট না হয় আমার। এই তো কদু গাইলে একবারে পালিশ করে দিয়েছি, মনে বলছে আলুর ঘাটি। এবার হয়ে গেছে, ঢাইলে এবার তেলে দিব। বাবা, যেখানে পড়বে সেখানে পুড়ে যাবে। এই তো রসুন আর জিরা দেম তেলে দি। বিসমিল্লাহ।
এই আল্লাহ, তেলগুলো সব জুস টেস্টে পড়ে গেল। ঘাটি ঘুটি খাইতে লাগলে আমার চুলা নষ্ট হয়ে যায়, খুব কষ্ট পাই আমি। সব তেল পড়ে গেছে। এই তো এবার ধনে জিরে গুঁড়ে দিয়ে দেবো। তেলের দেওয়া হয়ে গেল, এবার নামায় নিব। আমি আর ঘাটি খাবো না, আমার এত সুন্দর চুলা খালি নষ্ট হয়ে যায় ঘাটি করতে লাগলেই। সোয়াদের জিনিস খাইতে যায় আমার চুলা নষ্ট হয়। এই যে রান্দে নামানো, জিবের সোয়াদে খাবো, আর সাথে একটা টুকা দিব, এই যে খরচা মাছের পুরপুরি, চান্দার মাছের পুরপুরি, সবাই মিলে একসাথে বসান দিব।